কল্যাণী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে ছয় দিন ব্যাপী আয়োজিত হল কল্যাণী সাঁওতালি মেলা দু। এই মেলার মূল উদ্দেশ্য ছিল সাঁওতালি সম্প্রদায়ের শিল্প সংস্কৃতি তুলে ধরা। মঞ্চে সাঁওতালি সম্প্রদায়ের বিখ্যাত সঙ্গীত শিল্পীরা তাদের গান পরিবেশন করেন। গতকাল মঙ্গলবার বর্ষবরণের রাতে মেতে ওঠেন শিল্পী সহ মেলায় আগত মেলাপ্রেমীরা। এই মেলায় সাঁওতালি সম্প্রদায়ের বিশেষ কিছু পোশাকের পাশাপাশি আরও বেশ কিছু জিনিস বিক্রয় হতে দেখা গেল। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
ᱱᱤᱛᱚᱜ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱩᱛᱛᱚᱨᱯᱟᱲᱟ ᱦᱩᱜᱽᱞᱤ ᱠᱷᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱚᱱᱚᱞᱤᱭᱟᱹ ᱪᱤᱛᱨᱤᱢ ᱯᱟᱛᱨᱟ ᱨᱤᱱᱤᱡ ᱡᱳᱜᱳ ᱥᱟᱯᱲᱟᱣᱤᱡ ᱢᱚᱭᱱᱟ ᱚᱱᱚ
ᱟᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚᱵᱚᱱ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱩᱱᱠᱩ ᱫᱚᱵᱚᱱ ᱥᱟᱯᱲᱟᱣ ᱫᱚᱦᱚᱭᱮᱫ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱟᱵᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱱ ᱚᱱᱠᱟᱱ ᱚᱵᱷᱤᱜᱽᱜᱚᱛᱟ ᱟᱵᱚ ᱟᱵᱚ ᱠᱚ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱥᱮᱭᱟᱨ ᱟᱠᱚ, ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱟᱵᱚ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱚᱱ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱴᱮᱨ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱟᱯᱟᱭᱚᱜᱼᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱯᱚᱨᱤᱪᱤᱛᱚ ᱢᱟᱫᱟᱨ ᱥᱮᱴᱮᱨ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱨᱤᱱᱟᱛᱷ ᱥᱚᱨᱮᱱ ᱜᱚᱢᱠᱮ ᱟᱨᱦᱚᱸ ᱢᱚᱭᱱᱟ ᱞᱟᱦᱟ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱚ ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱫᱟᱨᱟᱢ ᱯᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱚᱭᱱᱟ ᱪᱤᱛᱨᱤᱝᱜᱟ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ ᱛᱟᱹᱠᱤᱱ᱾ ᱟᱹᱞᱤᱧᱟᱜ ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ ᱠᱚᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱡ ᱛᱟᱭᱚᱢ ᱩᱱᱠᱩ ᱱᱚᱣᱟ ᱱᱟᱨᱠᱳᱞ ᱪᱮᱛᱟᱱ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ
এই মেলার বিষয়ে কি জানালেন দোকানদার সহ আয়োজকেরা, শুনে নেওয়া যাক।
এ- এবছর কি প্রথম আপনারা আসলেন এই মেলায়?
হ্যাঁ, এই বছর প্রথম আসলাম।
আচ্ছা, এ আব- আপনার স্টলে কি কি পাওয়া যাচ্ছে?
আমার স্টলে আমাদের আদিবাসী খাবার ডুম্বু, একটু নারকেল দিয়ে চালের গুঁড়ি দিয়ে বানানো, আর চালের গুঁড়ি দিয়ে মাংস দিয়ে একটা লেটো, তারপরে চালের গুঁড়ি দিয়ে মাংস দিয়ে একটা পিঠে, ওই রেসিপি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। সবাই আসছে খেতে?
হ্যাঁ, মোটামুটি আসছে টুকটাক।
প্রত্যেক দিনই আসছে?
হ্যাঁ, প্রত্যেক দিনই আসছে কম বেশি।
আচ্ছা, সামনের বছর আবার হলে আবার আপনি স্টল নেবেন এখানে?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো, যদি এইবারে যদি একটু প্রফিটটা।
স্টলের জন্য কি কোনো পয়সা দিতে হয়েছে?
হ্যাঁ, একটু তো স্টল তো এবার বিনা পয়সা তো এখন স্টল তো দেয় না কেউ, ওই জন্য একটু নিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে মেলাতে এসছেন, কি কিনছেন?
ডক্টর মঙ্গল।
আচ্ছা, মানে এটা কিসের জন্য নিচ্ছেন? এটা আপনাদের বাড়িতে রাখতে হয়? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সম্প্রদায়ের এটা একটা ধর্মীয় নিয়ম আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনার
প্রোগ্রাম বলতে গান হয়েছিল, অর্কেস্ট্রা এসেছিল।
ᱚᱱᱮᱧ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ ᱤᱧᱟᱹᱜ ᱫᱚ ᱡᱟᱱᱟᱢ ᱨᱚᱲ ᱨᱮᱜᱮ ᱵᱮᱥᱤ
হুম
তো এবার ওরা সাতটা থেকে দশটা পর্যন্ত গান করেছে।
ᱨᱮᱸᱜᱮᱡ ᱛᱤᱧ᱾ ᱤᱧ ᱢᱟ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱮᱴᱟᱜ ᱯᱟᱹᱨᱥᱤ
হুম
ওর মাঝখানে একটা দুটো নাচ হয়েছে,
ᱰᱷᱮᱨ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ,
হুম হুম
আর সবাই এনজয় করেছে ওটাই।
ᱵᱟᱝ ᱫᱚ ᱦᱤᱱᱫᱤ ᱛᱮ ᱵᱷᱟᱜᱤᱧ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜ, ᱵᱟᱝ ᱫᱚ ᱦᱚᱭᱛᱳᱧ ᱵᱩᱡᱽ
হুম কালকে শেষ দিন, কি চমক আছে?
কালকে ফুল নাইট হবে প্রোগ্রাম।
ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱱᱟᱢ ᱟᱲᱟᱝ
সারা রাত প্রোগ্রাম।
হ্যাঁ।
ᱛᱮ
আপনাদের যে আহ, মানে আহ, যে আপনাদের আদিবাসী যে নৃত্য সম্প্রদায়ের যেটা নৃত্য, সেই সব কি থাকবে?
ᱟᱫᱚ ᱞᱚᱦᱚᱫ ᱯᱩᱥᱤ ᱞᱮᱠᱟᱜᱤᱧ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾
হ্যাঁ, কালকে অবশ্যই থাকবে।
ᱦᱚᱲ ᱥᱚᱸᱜᱮ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱢᱮᱥᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱵᱟᱝᱜᱟᱞᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱤ ᱥᱚᱸᱜᱮᱧ ᱢᱮᱥᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ᱾
আর কালকে রাত মানে বারোটার পর ফ্রি এন্ট্রি হবে।
হুম হুম আচ্ছা, মনে হচ্ছে
ᱢᱟᱭᱠᱨᱳᱯᱷᱳᱱ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱥᱩᱫᱩᱧ ᱨᱚᱲᱟ᱾
আহ, আসলে এটা এই বছর শুরু, প্রথম শুরু হয়েছে, যে আশা করি যে এরকমই বছরের পর বছর চলতে থাকুক।
ᱢᱟᱭᱠᱨᱳᱯᱷᱳᱱ ᱛᱤᱨᱮ ᱦᱮᱡ ᱟᱹᱫᱤᱧ ᱠᱷᱟᱱ ᱚᱠᱚᱭ ᱪᱚᱝ ᱤᱧᱟᱹᱜ ᱠᱚᱲᱟᱢ ᱨᱮᱭ ᱵᱷᱚᱨ ᱟᱹᱫᱤᱧ ᱞᱮᱠᱟᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱠᱮᱫᱟ᱾
মানে সবাইকে আসার জন্য কি আহ্বান জানাচ্ছেন?
হ্যাঁ, সবাইকে সবাইকে মানে সবাইকেই বলবো যে আসতে, এনজয় করতে, এটা এই মেলাটাকে দেখে যেতে যে কিভাবে এখানে হচ্ছে, কিরকম আমরা মানে।
ᱤᱧᱟᱹᱜ ᱠᱚᱲᱟᱢ ᱨᱮ ᱠᱚᱵᱤ ᱥᱟᱨᱚᱫᱟ ᱯᱨᱚᱥᱟᱫ ᱠᱤᱥᱠᱩᱣᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱡᱷᱟᱞᱠᱟᱣ ᱦᱮᱡ ᱟᱹᱫᱤᱧᱟ᱾
কালকে সারা রাত?
ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ
হ্যাঁ, কালকে সারা রাত হবে। আহ,
ᱤᱧ ᱚᱠᱟ
মানে আজকে থেকে আহ, মনের মধ্যে একটা উৎফুল্ল ভাব যে কালকে সারা রাত আমরা থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
ᱱᱚᱰᱮ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ
আচ্ছা, কি কি প্রোগ্রাম কালকে সারা রাতে?
কালকে নাচ গান এমনি, আহ, বড়রাও নাচ করবে
ᱟᱨᱦᱚᱸ ᱵᱷᱟᱜᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ
হুম
আলাদা করে,
ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ
হুম
তো গান টান হবে, সবাই অনেকেই আসবে।
ᱚᱱᱚᱬᱦᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱛᱟᱞᱟᱨᱮ ᱡᱚᱛᱚ
হুম
তা এরকমই।
ᱯᱟᱹᱨᱥᱤ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱥᱟᱢᱟᱝ ᱦᱩᱭᱱᱟ, ᱚᱱᱟ।
এটা আমাদের মেলাটা শুরু শুরু হয়েছে ছাব্বিশে ডিসেম্বর থেকে, আর মেন আমাদের উদ্বোধনটা হয়েছে বাইশে ডিসেম্বর, যেটা আমাদের আমাদের ভাষা উদ্বোধন, যে দু হাজার তিন সালে যেটাকে অলচিকি ভাষা আমাদের স্বীকৃতি পেয়েছিলাম, সেদিনকে আমরা এই মেলাটাকে উদ্বোধন করি।
হ্যাঁ,
আর মেলাটা শুরু হয়েছে ছাব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর, আজকে হচ্ছে অন্তিম শেষে।
আচ্ছা, এবার তো কি আহ, প্রথমবারই তো আপনাদের মেলাটা হচ্ছে?
হ্যাঁ, প্রথমবার একশো পঞ্চাশতম ধরতি আবা বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উপলক্ষে এইবার প্রথম শুরু করলাম। এই মেলাটাকে যাতে আমরা প্রত্যেক বছর চালাতে পারি সেই আমাদের চিন্তা ভাবনা চলছে।
আচ্ছা, কিন্তু সা- মানে সাধারণ মানুষ বা আপনাদের সম্প্রদায়ের অনেকে একটু মানে অভিযোগ করছে বা আবদারও করছে যে আহ, ম- মেলার যে টিকিট, সেই টিকিটটা যদি না থাকে তাহলে আরো বেশি করে তারা ইনভলভ হতে পারবে মেলাতে। কি বলবেন?
সত্যি কথা আপনি যেটা যেটা বলছেন সত্যি কথা। আমাদের এই স্টলটাকে সত্যি আপনি যেটা বলছেন ফ্রি, আমি সত্যি কথা আমাদের সব জায়গায় ফ্রিতে দেখছি। আমাদের জঙ্গলমহল বলো, তারপর এই জঙ্গলমহলে বেশি আমাদের আদিবাসী আছে, সেখানে ফ্রি হয়। বলতে গেলে আমরা এই জিনিসটাকে যেটা চিন্তা করেছি যে আমাদের টাউনে বই উৎসব হয়, বঙ্গ সংস্কৃতি উৎসব হয়, বইমেলা হয়, তারা টিকিট সেলিং করে চালায়। আর একটা আমাদের আমাদের একটা কমজোরি হচ্ছে আমাদের ছোটো ছোটো বাচ্চারা, ছেলেমেয়েরা, কিছু কিছু বয়স্ক লোক আছে, তার সাথে আমাদের হয়তো যারা হয়তো।
এটা দেখে হয়তো খারাপ ভাবে আমাকে কিছু শ্রেণী আমাদের মানে কি নেশা দ্রব্য খেয়ে একটা আমাদের খুব তাড়াতাড়ি আমাদের মানে এই দুনিয়া থেকে মানে মানে মৃত হয়ে যায়। ওই জন্য ছোটো ছোটো মানে কম বয়সে মেয়েগুলো বিধবা হয়ে যায়। এই যে আপনি বলছিলেন না যে টিকিট সেলিং বিনা টিকিট হলে খুব লোক হতো, এই জন্য আমরা যদি বিনা টিকিটের কথা এখানে অনেক কিছু মদ্যপান লোক পেতে, কিন্তু এখন এটা করতে পারছে না। এই জন্য আমরা এটাকে টাউনে আছি, আমাদের ছেলে মেয়ে যাতে আমাদের সংস্কৃতিটাকে যাতে না ভুলে যায়, সেই জন্য আমরা এই ইয়েটাকে তুলে ধরতে চাই।
আচ্ছা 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 আচ্ছা। এখানে তো অ- মানে আপ- অনেক স- সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে এই মেলাতে আসছে।
সব হ্যাঁ, আমাদের যা আমাদের যা কাস্ট আছে আমাদের আদিবাসীদের, তারা সব কাস্টেই প্লাস তা আমাদের বাঙালিকেও যাতে আমরা এই মেলাটাকে অংশগ্রহণ করতে হয়, তাদেরকেও আমরা আমাদের সংস্কৃতিটাকে তুলে ধরতে চাই, তারাও বুঝুক যে আমাদের সংস্কৃতিটা কতটা।
আজকে চব্বিশের শেষ, সামনের বছর পঁচিশ, মানে এক বছর পরে তা কি হবে, মেলা হবে?
মেলা হবে, দু হাজার পঁচিশ সালেও মেলা হবে। আমি এটা এই মেলার কমিটির সম্পাদক হয়েও বলছি যে পরের বারও মেলা করবো আমরা।
আচ্ছা।
কল্যাণী থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তু দ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন Gita construction, nine eight three one four seven eight seven nine five.